সেই গেট দিয়ে ঢুকলেই মাথা নিচু করে ঢোকা লাগবে। আর বাদশা বসে আছে সেই যে গুজে ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে, এইবার এইবার সেজদা তোমার করাই লাগবে, মাথা নত তোমার করাই লাগবে, মাথা নত না করে তুমি পারবা না। মোজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এখান থেকে যদি মাথা নিচু করে ঢুকি তাহলে তো ওয়াজ দিতে যাবে, আমার আল্লাহর কোরআন হেরে যাবে, রাসূল হেরে যাবে। তাই মোজাদ্দেদ আলফেসানী মাথা না ঢুকিয়ে পা ঢুকিয়ে দিলেন। এ সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? মাথা না ঢুকিয়ে কি ঢুকাইছে? পা ঢুকাইছে। বাদশাহ আকবর সেটা ওখানে বসে বসেই দেখতেছে। এবার হঠাৎ করে দেখলেন হুজুর যখন পা ঢুকাইতেছে, বাদশাহ আকবর তখন আরো খেপে গেলেন। এবার বাদশাহ আকবর রেগে যেয়ে মেগে যেয়ে বললেন, আয় হুজুর, তুমি আমার রাষ্ট্রের একটা প্রজা, কি করে সাহস হলো তোমার পা ঢুকনে? আমি রাজা। হুম, বুঝে নিয়েন, সব কথা বলা যাবে না। যদি সেদিন মোজাদ্দেদ আলফেসানী বাদশাহ আকবরের কাছে মাথা নত করতো তাহলে ইমান থাকতো না যাইতো? এই কথা বলেন, ইমান থাকতো না যাইতো? কিন্তু আল্লাহর পরে ভরসা আছে, তিনি অন্য কারোর কাছে মাথা নত করবেন না, করবেন কার কাছে? মোজাদ্দেদ আলফেসানী পা ঢুকাই দিল, বাদশাহ আকবর খেপে গেল। কোথায় বাদশাহ আকবর আর কোথায় ছাগলের নাতি, কোথায় গাছতলা আর কোথায় তিনতলা, কোথায় বাদশাহ আকবরের কাছে মোজাদ্দেদ মাথা নত করেনি। আর তুমি যদি মনে করো তোমার কাছে আমার মাথা নত করতে হবে, ভুল স্বর্গে বসবাস করছো, নিয়ত পরিবর্তন করো, কবরে তোমারও যাওয়া লাগবে, আমারও যাওয়া লাগবে। হ্যাঁ হয়ে গেছে। মোজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি যখন ওখানে পা ঢুকাই দিল, বাদশাহ একবারে খেপে গেল। বাদশাহ একবার খেপে যেয়ে বলে, তিন পৃষ্ঠা পড়া মৌলবি, তিন পৃষ্ঠা পড়া হুজুর, চোখ বাস্ট করে ফেল। আমাদের সাতক্ষীরা একদম চোখ বাস্ট করে ফেলতে চাইছিলেন, কালকে দেখবেন তিনি কিন্তু আগামীতে নেতা হওয়ার জন্য করতেছে। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা চোখ বাস্ট করে, ক্ষমতায় গেলে কিন্তু চোখ একটারও থাকবে না, বুঝতে হবে ভাই। আমার ভাইয়েরা চোখ বাস্ট করে ফেলবো। বাদশাহ আকবরের কথা শুনে মোজাদ্দেদ একটু ভয় পাইলেন না, তিনি বাঘের বাচ্চার মতন বেরিয়ে আসলেন। সর্বশেষে বাদশাহ আকবর ঘোষণা করলেন, মোজাদ্দেদ আলফেসানির বাড়ি গদ্দরগুলো ভেঙে দাও। মোজাদ্দেদ আলফেসানী বাঘের বাচ্চার মতন দাঁড়িয়ে বললেন, ও বাদশাহ আকবর, আমি বাঘের বাচ্চার মতন চলে যাচ্ছি, তুমি তোমার গদি ঠিক রাখো। মোজাদ্দেদ আলফেসানী বেরিয়ে আসলেন। উত্তর গগনে কালো মেঘ হলো, সেই মেঘে এমন ঝড় বৃষ্টি শুরু হলো, বাদশাহ আকবরের মসনদ খণ্ড বিখণ্ড হয়ে গেল, বাদশাহ আকবরও গাছ পড়ে মারা গেল, মোজাদ্দেদ আলফেসানী ঠিকই বেঁচেছিল।
সুতরাং বাদশাহ আকবরের জালেমের ভূমিকা পালন করেন না, হুজুরদের সঙ্গে সম্মান দিতে শেখেন। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। লক্ষ লক্ষ ভোট দিয়ে পাশ করা যাবে না যদি আল্লাহর রহমত না থাকে। কার রহমতের বড় প্রয়োজন? জোরে বলেন, কার রহমতের বড় প্রয়োজন? কার রহমতের বড় প্রয়োজন? আমরা আল্লাহর রহমতকে সঙ্গে নিয়ে আগামী দিন প্রতিষ্ঠার জন্য কোরআনের পক্ষে থাকব। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম। আমিন। আল্লাহ আমাদের একটা বারের জন্য হলেও কোরআনের বিধান আমাদের সমাজে চালু হয়েছে দেখার তৌফিক দান করুক। এই জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? বসে থাকলে চলবে না, সকলকে কোরআনের গোলাম হতে হবে, সকলকে কোরআনের খাদেম হতে হবে। আপনি মুসলমান।